Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবসময় খুব ভালো থেকো। তো চলে এসেছি আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো চলো এখান থেকে ভ্লগটা স্টার্ট করা যাক। তো এটা ভ্লগটা অনেক দিন আগের হয়ে গেছে, মানে যখন রাখি ছিল তখন। তাহলে বুঝতেই পারছো এরকম ড্রেস আপ করে আমি কোথায় যাচ্ছিলাম, কারণ ছবি তো পোস্ট অনেক দিন আগেই করে ফেলেছি। হ্যাঁ, আমি যাচ্ছি মেজদির বাড়ি। মেজদি এখন যেখানে থাকছে সেখানেই যাচ্ছি। তো চলো কোথায় কি না সবটাই তোমার সাথে শেয়ার করব। আর আজকের ওয়েদারটা বেশ ভালো ছিল, মনে হচ্ছিলো যেন বৃষ্টি নেমেই যাবে রাস্তাতে, কিন্তু না, ভগবান আমাদের সাথেই ছিল, বৃষ্টি নামেনি। বৃষ্টি নামলে পুরো ভিজেই যেতাম। আর অথচ এত সুন্দর ওয়েদারটা লাগছিল, মানে গায়ে হাওয়া লাগিয়ে লাগিয়ে যেতে দারুণ ভালো লাগছিল। মানে প্রায় দু মাস পর আমি এই প্রথম বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর এই দেখো এত সুন্দর রাস্তা তোমাদের ওইদিকে আছে নাকি? আমাদের তো পুরো শিব মন্দির থেকে জলঠের মোড় পর্যন্ত এরকম এত সুন্দর একদম মোজাইক করা রাস্তা। তোমাদের যদি থাকে অবশ্যই কমেন্টে জানিও। মানে এই রাস্তা রেকর্ড রাস্তা। যদি আমার মেসি যখন ডেলিভারি হওয়ার সময় বা প্রেগনেন্টের সময় যখন এদিকে যাওয়া আসা করতো না, তখন বলতাম যে তুই এদিকে যাস না, ডেলিভারি এখানেই হয়ে যাবে রাস্তাতে, মানে এতটাই সুন্দর রাস্তা, কেউ ভয়ে এদিক দিয়ে আসতে চায় না। দেখতেই পাচ্ছ পুরো ওই শিব মন্দির থেকে যেখানে গাজন হয় সেখান থেকে আমার বাবার দোকান পর্যন্ত। এটা হলো আমার বাবার দোকান। এখন দেখো সব কিছু বন্ধ আছে। আগে এখানটা সবসময় একটু জমজমাট থাকতো, বাবা থাকতো, যেখানে যা যেতাম বাবা ডাকতো, টাকা দিত, হাসতো, অনেক কিছুই। যাই হোক, তো এইখান পর্যন্ত বাজে রাস্তা, তাহলে বুঝতে পারছো ওই মেন রাস্তাটাকেই অতটা বাজেভাবে করে রেখে দিয়েছে। সামনেই পুজো, তো এখনও পর্যন্ত বাগানোর কোনো কিচ্ছু নেই, আবার বলছে নাকি বাগাবো, তো জানি না। কালকেও বেরিয়েছিলাম একবার, তো কোনো রকম কোনো কিছু নেই। আবার একজনদের বাড়ির সামনে তো পুরো দীঘাই হয়ে গেছে, একটা মিনি দীঘা হয়ে গেছে। যাই হোক, কিছু বলার নেই, কিছু বলতে গেলেই খারাপ হয়ে যাব। তো এদিকে তো আমি আর ভাই বেরিয়ে পড়েছি। আর সানগ্লাস নেওয়ার মতন কিছু ছিল না, কিন্তু চোখগুলোতে আমি না চোখ মানে খুলতে পারছিলাম না, হাওয়াতে আমি চোখ খুলতে পারছিলাম না। এমনিতেই জোরে ভাই যাচ্ছিল, আর তারপর আমি স্পিডও করে দিয়েছি একটু। ভিডিওটা আজকে একটু স্পিড করেই রেখেছি, কারণ যেহেতু অনেকদিন আগের ভিডিও, আমার নিজেরও আর ভালো লাগছে না সেরকমভাবে, সেজন্য একটুখানি। আর চুল টুলের অবস্থা খুবই খুবই খারাপ। এদিকে আমরা শুধু খেতে গেলে হবে, আমাদের গাড়িটাকেও তো একটু খাওয়াতে হবে নাকি, একটু এনার্জি দিতেই হবে। তো সেই কারণেই একটু গাড়িটারও তেল টেল ভরে নিলাম। আর এদিকে আমার চুলের অবস্থা খুবই খারাপ, এক একই তো মাথায় চুল বলে এখন আর কিছু নেই, সব শেষ হয়ে গেছে, উঠে গেছে। কি হবে ভবিষ্যতে আমি তো জানি না। আর মানে কিছুই ভালো লাগছে না। এবারে ভাবছি যে পুজোতে একদম ছোট্ট করে চুলটা কেটে দেবো। তোমরা একটু সাজেস্ট করো তো কী রকম কী কাট দিলে চুলটাতে আমার ভালো লাগবে। আমি চাইছি একদম ছোট্ট করে কেটে দেবো, আমাকে কি আদৌ ভালো লাগবে ছোট্ট করে চুলটা কাটলে? তোমরা একটু প্লিজ প্লিজ আমাকে কমেন্টে জানিও।
আর এদিকে আমরা প্রায় চলেই এসেছি। কোন দিকে এসেছি, কোথায় এসেছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো হ্যাঁ, আমরা জয়রামবাটি এসেছি, কারণ মেজদি এখন জয়রামবাটিতে থাকছে। তো সেই কারণে এসে গেছি যখন, মিষ্টি তো নেওয়া হয়নি, তো রাখি কিনলাম, মিষ্টি কিনলাম আর কোল্ড ড্রিঙ্কস কিনলাম। তো এই মিষ্টিগুলোই বেশ পছন্দ হলো। রসগোল্লা মানে দুটো ফ্লেভারের ছিল, হয়তো চকলেট আর একটা অন্য কিছু, যাই হোক কিছু একটা ছিল। তো নিয়ে নিলাম কয়েকটা রসগোল্লা আর হচ্ছে রাখি, আর ডোডোবাবুর জন্য, ভাইয়ের জন্য, দাদার জন্য চকলেট, কারণ গিফট তো সেরকমভাবে কিছু কেনা হয়নি, ওই চকলেটগুলো নিলাম। কারণ হুট করেই ঠিক হয়েছে। মেজদি আগের দিনকেই ফোন করে বললো যে সবাই আজকে রাখি করছে, মানে আজকে নাকি রাখিটা পড়ছে, মানে সেদিনকে ছিল আর কি। তো রাখিটা পড়ছে তাহলে আজকেই চলাই, কারণ পরের দিনকে আবার খাওয়া চলতো না, পূর্ণিমা ছিল। তো যাই হোক, তো আজকেই চলাই। রাখি নাই বা পরানো চললো আমার ভাইকে, তুই পরাবি সুমিতদাকে। আমি নিজেই বললাম আর কি যে হ্যাঁ আমি সুমিতদাকে পরিয়ে দেবো। আর তাহলে খাওয়া দাওয়া তো করতে কোনো বারণ নেই, খাওয়া দাওয়াটা তো করতেই পারিস, তো প্লিজ আয়, যেহেতু ভাই খেতে ভালোবাসে তোমরা সবাই জানো, তো সেই জন্য। আর বড়দিদিও বলছিলো, কিন্তু বড়দির কাছে যাওয়া অসম্ভব ব্যাপার, সম্ভব নয় একদিনের মধ্যে পুরুলিয়া। তো যাওয়া সম্ভব, কিন্তু অত তাড়াহুড়োর মধ্যে যে আবার ফিরে আসা, ভাইয়ের তো সামনে এক্সাম, পড়াশোনা করতে হয়, তো ওটাও সম্ভব নয়। কারণ ভাইয়ের পড়াশোনাটা এখন সেরকমভাবে তো বুঝতেই পারছি না, বাবা সেই সময় দু মাস ও ঠিকভাবে পড়তেই পারেনি, মানে পড়েইনি। তো এখন তারই মধ্যে একটু আধটু পড়ছে, জানি না আদৌ কী পড়ছে না পড়ছে, বলছে তো আমি পড়ছি, বইটা নিয়ে সবসময় বসে আছে, কিন্তু আদৌ পড়ছে না কি জানি না। বলছে আমি ফোনটা নিয়ে আছে, তো আমি বলছি ফোনটা নিয়ে কী দরকার তোর, বলছে না আমার ক্লাস হচ্ছে ফোনেতেই। তো জানি না কি হবে এখন। তো যাই হোক, এদিকে দিদির মানে ফ্ল্যাটে চলে এসেছি। ফ্ল্যাট বলতে এখানেও রেন্টে থাকছে, তো সেটাই তোমার সাথে আমি পরে অবশ্যই ঘুরে দেখাবো। সেদিনকে হোম ট্যুরটা আমি করেও ছিলাম, যাতে তোমাদেরকে ডিটেলসে সব কিছু দেখাতে পারি। তো জানি না ওইটা আবার কবে পোস্ট করব। যাই হোক, তোমরা যদি দেখতে চাও তাহলে আমি পোস্ট করবো, আর যদি না দেখতে চাও তাহলে পোস্ট করব না। যদি আমার ব্লগ দেখবো, যদি যদি না থাকে তখন সেদিনকে আমি পোস্ট করে দেবো। তো যাই হোক, বেশ সুন্দর করে দেখলাম ফ্ল্যাটটাকে সাজিয়েছে আর নিজের হাতে। এইদিকে ডোডোবাবুকে ঘুমাচ্ছিল ওর বাবার কোলে, আর প্রচুর মুখেতে র্যাশ বেরিয়ে গেছিলো, কী জানি কিসের জন্য, কিছু একটা গোলমাল হয়ে গেছিলো মনে হয়, সেই কারণেই বেরিয়ে গেছিলো। আর ওর শরীরটাও অতটা ভালো ছিল না, তো আমি আর তুললাম না, একটুখানি হামি খেয়েই তারপরে রেখে দিলাম, যখন উঠবে তখনই আদর করবো আর কি। তো যাই হোক, আমরা কিন্তু প্রথমে এসে কিন্তু welcome drinks পেয়ে গেছি, যেটা আমরা এনেছিলাম, তবে ও এনেছিলো, কিন্তু ফ্রুটি আমি খুব একটা খেতে পছন্দ করি না, আমি কোল্ড ড্রিঙ্কসটাই খেতে পছন্দ করি, সেই জন্য এটাই খেয়ে নিলাম একটু। তারপরে আবার এই যে আমাদের ডোডোবাবু উঠে পড়েছেন, ডোডোবাবুকে আমি হাসানোর চেষ্টা করছিলাম, কিন্তু উনি এই ঘুম থেকে উঠেছেন তো সেই জন্য এখনও মানে মৃদু মৃদু হাসিটা বেরোচ্ছে, আবার কখনো বন্ধ হয়ে যাচ্ছে, এরকম ব্যাপার আর কি। হাসবো কি হাসবো না, হাসবো কি হাসবো না, এরকম করছিল। তো কত দিন মনে হচ্ছে যেন কত দিন দেখিনি। দিদিরা গেছিলো হয়তো চার পাঁচ দিনের মতন, তাতেই মনে হচ্ছে যেন কতদিন ডোডোকে দেখিনি। আর ডোডোকে অনেকটা রোগা লাগছে না, ওকে অনেকটা যেন রোগা রোগা লাগছিলো। আর ও মনে হচ্ছে এক্ষুনি ঢুলে পড়ে যাবে, ওকে যেন জোর করে তুলে এনেছি। আসলে অনেকটা বেলা হয়ে গেছিলো, চান টান করতে হবে সেই কারণে। আসলে দিদি চান টান করায়নি, কারণ ভেবেছিল হয়তো আমরা তাড়াতাড়ি চলে যাবো, কিন্তু আমাদের যেতে করতে দুটো বেজে গেছিলো। তাড়াতাড়ি বেরোতেই পারিনি, কারণ ভাইয়ের একটু ব্যাংকে কাজ ছিল, সেজন্য ও আসতে করতে দেরি হয়ে গেছিলো, তারপরে আবার আসা এতটা, তো সেই কারণে একটু দেরি হয়ে গেলো। সেজন্য ও ওয়েট করে করে ওয়েট করে যদি চলে আসে যদি চলে আসে, সেই জন্য ও আর চান টান করায়নি। তো এবার চান টান করাবে, খাওয়াবে, ঘুম থেকে উঠে গেছে যেহেতু, খাওয়া দাওয়ার পরে ওকে স্নান টান করে তারপরে ও রান্না কিন্তু অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর অনেক কিছু রান্না করেছে, তোমাদেরকে তো সব শেয়ার করেছিলাম, আর একবার ভিডিওতে সব কিছু শেয়ার করে দেবো। তাহলে চলো ডোডো এখন খেয়ে নিক, আর তোমার সাথে কিছু কথা শেয়ার করি। তোমরা অনেকেই জানতে চাইছো যে দিদি কোথায় আছে, দিদি কোনখানে আছে, দিদি হঠাৎ করে এখানে কেন এলো, মানে সব কিছুই আর কি। তো তোমাদেরকে তো জানিয়েছিলাম আগে যে দিদি পুরুলিয়া শিফট করছে, এমনকি ওদের সব কিছু বুকিং আরে সব কিছু মানে ফ্ল্যাট আরে সব কিছু বুকিং হয়ে গিয়েছিলো, টাকাও অ্যাডভান্স দেওয়া হয়ে গেছিলো। কিন্তু হঠাৎ করেই হঠাৎ করেই আমার জামাইবাবুর মানে দাদার খবর আসে যে পুরুলিয়া থেকে ওকে মুর্শিদাবাদে চলে যেতে হবে আর কি। তো কিন্তু মুর্শিদাবাদ জায়গাটা তো একদমই ভালো না, সুবিধার নয় জায়গাটা। তো দাদা বলছে কি যে আমি যখন রাতে ডিউটি যাব বা যখন তখন ডিউটি পড়বে, তো ওদেরকে একা রেখে আমি ওই মুর্শিদাবাদ জায়গাটার মতন একা রেখে আমি কোথাও যেতে পারবো না। তো সেই কারণে ও আর সেই সময় আর পুরুলিয়াটা ক্যান্সেল করে দিয়ে আবার জয়রামবাটির এখানেতে ঘর ভাড়াটা নিয়েছিল। তো তারপরে আমার মানে মেজদি যে শাশুড়ি মা মানে মাসিমণি, মাসিমণিরও স্কুলটা এখান থেকে অনেকটা কাছে হতো, কারণ যেখানে দিদির শ্বশুরবাড়ি বৈতলে, ওখানে থেকে মাসিমণির স্কুল, যেহেতু স্কুল শিক্ষিকা তোমরা সবাই জানো, অনেকেই জানো না আবার তার জন্যে বলে দিলাম, স্কুল শিক্ষিকা সেখানে যেতে অনেকটা ভাড়া লাগে, কারণ ওখানে তো বাস টাস তো পাওয়া যায় না, তাই অটো রাখে একটা, অটোটাতে অনেক ভাড়া লাগে, যাওয়া আসা করতে প্রায় চারশো টাকা প্রত্যেক দিন লেগে যায়। তো সেই কারণেই মাসিমণি বলে তাহলে এখানেই নে, এখান থেকে বাসের সুবিধা পাওয়া যাবে, একদম খুব ভালো জায়গায় মেজদি বাড়িটা নিয়েছে, একদম মায়ের মন্দির, মায়ের ঘাটের পাশেই, একদম এত ভালো জায়গা কিছু বলার নেই। সামনেই বাস স্ট্যান্ড, সব কিছু, সব রকমের দোকান, সব সব এভরিথিং পেয়ে যাবে। তো এই জন্য এখানে আবার ওরা শিফট করলো। কিন্তু ওর কপালটা এতটাই খারাপ, মানে খারাপ বলবো না, মানে দাদার যেহেতু চাকরিটা এরকম আর কি, তো দাদার আবারও পরে পরবর্তীকালে আবারও বলে যে ওদেরকে মুর্শিদাবাদে শিফট হতে হবে না, ওরা পুরুলিয়াতেই থাকবে। তো মেজদি এটা শুনে তার তর সইতেই পারছে না, বলছে না আমি তাহলে আমি এখানে থাকবো না, আমি পুরুলিয়াতেই থাকবো, তাহলে দুটো অতগুলো খরচা কেন শুধু শুধু করবো এখানে ওখানে করে, আমি পুরুলিয়াতেই আমার বরের সাথে থাকবো। এখনই তো বরের সাথে থাকার টাইম, এখনই তো থাকবো না তো কখন থাকবো। তো ও কিছুতেই এখানে থাকবে না, তো এখান থেকে আবারও এখন চলে যাবে। এখন এখনও বইতলে আছে, মানে শ্বশুরবাড়ি। এই এই মাসেতে ও এই মানে জয়রামবাটি যেটাতে থাকছিলো সেটাও ও ছেড়ে দিয়েছে। তো এখনও বৈতলে এখন শ্বশুর শাশুড়ির সাথে আছে, যেহেতু মেসোমশাই এখন চোখ কাটিয়েছে সেখানেতেই আছে। তো যখন আবার কিছু মাস পরে পুরোপুরি পার্মানেন্টলি পুরুলিয়া চলে যাবে, তো তখন তো সবটাই তোমার সাথে শেয়ার করবো, তো তোমরা সবটাই জেনে গেলে। তো ওর এই শুধু এই যাযাবরের মতন এদিক আর ওদিকই করছে। তো আমাদের কিন্তু দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বকতে বকতে তো সব কিছু দেখানোই হলো না, কত কিছু রান্না করেছিলো বলো তো, কত রকমের ভাজা, মাছ পোস্ত, মুগের ডাল, মাছের মাথা দিয়ে মাংস, একা হাতে অত কিছু রান্না করেছে, ভাবা যায়? তাও আবার কম টাইমের মধ্যে। আর এত সুন্দর টেস্ট হয়েছিল কি বলবো, ওর তো রান্না বরাবরই খুব সুন্দর, খুব ভালো রান্না করেছিল। আর দাদাও খুব হেল্প করেছিল, ডোডোকে ধরে দেওয়া, সকাল থেকে রাখা, তারপর সব বাসনপত্র খাওয়ার পর সব ধুয়ে দিয়েছিলো জানো। আমি বারবার বারণ করলাম যে ধুতে হবে না, আমাকে দাও, সে কিছুতেই শুনলো না, সে নিজেই সব ধুলো।
Two thousand years later.
আমার বড্ড খারাপ লাগছিলো, কিন্তু কিছু করার নেই, কিছুতেই দেয়নি। তো অনেকক্ষণ খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার দিদিরা রেডি হয়ে গেছে, কারণ আজকে সুমিতা চলে যাবে বাড়ি, মানে ও নিজের বাড়ি, আর মেজদি আসবে নিজের বাড়ি, মানে আমার বাড়ি, বাবার বাড়ি জলঠে। তো কারণ হচ্ছে যে ওই যে ডোডোর বললাম না র্যাশ বেরিয়েছে মুখে, ডাক্তার দেখাতে হবে একটু, সেই কারণেই তো আজকে আসবে, আর কয়েক দুদিন তিন দিন থাকবে, এরকম প্ল্যান করেই আসা হয়েছিল। তো তারপরে তো অনেক কিছু হয়ে গেছে, তোমাদের সাথে সেটা পরে ব্লগে শেয়ার করব, যখন ব্লগে শেয়ার করব, মানে পরবর্তীকালে ব্লগে যখন দেখাবো, ঠিক আছে। তো আমি এইদিকে মানে প্লেট সাজাচ্ছিলাম, যেহেতু রাখি সেহেতু এবারে বেরিয়ে যাবো, সেজন্য একটুখানি দাদাকে একটু রাখি পরাবো, আর মিষ্টিগুলো যে এনেছি সেটা তো খাওয়াতে হবে বলো তো। তো আইসক্রিম দাদা এনেছিলো, আমি সেটাও একটু প্লেটে সাজিয়ে নিলাম, আর চকলেটগুলো আমি সাজিয়ে নিলাম। ভাই আর আমার ভাইকে তো রাখি পরানো চলবে না এখন এক বছর, তো সেই কারণে ভাইকে বললাম তোকে রাখি পরাবো না, তুই একটু বস, মিষ্টি ফিষ্টি খাবি, একটু চকলেট টকলেট খাবি, একটু ছবি টবি তুলবো, এরকমই যা। আর আমরা ছবি তুলবো বলে ছবি তুলতেই ভুলে গেছিলাম, সব কিছু এই ভিডিও থেকেই আমি স্ক্রিনশট নিয়েছিলাম, কিন্তু সেগুলো বেশ ভালোই লাগছিলো, খারাপ লাগছিলো না, ছবির থেকে মনে হয় স্ক্রিনশটগুলোতেই বেশি ভালো লাগছিলো। তো তো যাই হোক, আমি কিন্তু রাখি পরিয়ে এদিকে কিন্তু লাভ করে নিয়েছি, মানে এটার জন্যই তো ওয়েট করছিলাম, না না এটা জাস্ট মজা করলাম, এটার জন্য একদমই ওয়েট করছিলাম না। আমি বারবার বারণ করেছি যে আমাকে কোনো কিছু লাগবে না, তুমি এত কিছু রান্না করেছো, এটাই খাইয়েছো, এটাই অনেক। বলছে না এটা বললে কি হয়, হ্যাঁ ঠিক আছে দিচ্ছ যখন দাও, এটা বেশি না বলা চলবে না, আবার এসব সামনেই পুজো বুঝতেই পারছো, ব্যাংক খালি আমার। তো যাই হোক, এদিকে সব কিছু করে টারার পর আমরা কিন্তু রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব। আর তার সেই ফাঁকে সুমিতদার মাসিমণি এসেছিলো, মাসিমণিরও এখানেই বাড়ি, জয়রামবাটিতেই।
মায়ের মন্দিরের কাছে। তো মাসিমণি একটু বেড়াতে এসেছিলো, মাসিমণি জানতো না যে আমরা চলে যাচ্ছি বলে, সেজন্য মাসিমণি আবারও আমার সাথেও চলে যাচ্ছে। এদিকে মেসি বলছে বাড়ি যাচ্ছি বাড়ি, কি মজা কি মজা। তো তোমাদেরকে তো পুরো ফ্ল্যাটটা মোটামুটি তো দেখিয়ে নিলে, তাও ডিটেলসে ভালো করে সুন্দর করে আমি একটা ব্লগ মানে রুম ট্যুর করেছি আর কি। আমি সেটাও রুম ট্যুর না ফ্ল্যাট ট্যুর, তো ওটা আমি পরে একটা ব্লগে কোনো একদিন তোমাদের সাথে শেয়ার করে দেবো, ঠিক আছে? মানে ওর জিনিসপত্রগুলো ওর গোছানোটা আমি তোমার সাথে শেয়ার করতে চাইছি। মানে এই যে ছোট্টখাট্ট একটা ফ্ল্যাটকে ও কীভাবে নিজের হাতে সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়ে রাখতে পারে সেটাই তোমার সাথে আমি শেয়ার করবো বলেই আমি ভিডিওটা করেছিলাম আর কি। ছোটো ছোটো জিনিস কিনে কোথায় কি রাখতে হবে, কীরকম জিনিস কিনলে কোন জায়গাটাতে মানাবে, ও সেগুলো খুব ভালো করে জানে, কারণ আমার মাও খুব ভালো জানে আর ও তো দারুণই জানে। তো সেইটা দেখাবো বলেই তোমার সাথে শেয়ার করছি, যাতে তোমরাও ভালো করে পরবর্তীকালে সাজাতে পারো বা সুন্দর করে রাখতে পারো। আমি তো যেমন এখন ওর বাড়ি থেকে এসে আমি নিজেও যেমন সুন্দর সুন্দর কিছু জিনিস কিনছি যেগুলো ঘরটাকে আরও সুন্দর করে সাজিয়ে রাখবো, কারণ এই ঘর গোছানো নিয়ে আমি থাকতে ভালোবাসি, আমি মা দুজনেই। এগুলো করলে আমাদের মনগুলো ভালো থাকে, নাহলে তো সবসময় আলোচনা করতেই হচ্ছে, করেই যাচ্ছি করেই যাচ্ছি, খারাপ লাগছে। তো সেজন্য এগুলো নিয়ে থাকলে ভালো লাগে আর কি, যতটুকু কাজের মধ্যে থাকা যায়। তো যাই হোক, এদিকে দাদারা এরপরে বাসে চলে যাবে আর আমাদেরকে টোটো করে দিল। এরপর আমরাও এরপরে বেরিয়ে পড়েছি। আর চারিদিকে বেশ রাখি ঝুলছিল, কারণ পরের দিনই ছিল রাখি, আজকে আমি রাখি পরিয়ে দিলাম। আর এই হচ্ছে মায়ের মন্দির যাওয়ার রাস্তা, এই হচ্ছে মায়ের ঘাট। তো এইটা দেখো কত মানে কত কাছে। তো চলো এই হচ্ছে ভিডিও আজকের মতন। তো কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে পরের ভ্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পেজে নতুন হয়ে থাকলে প্লিজ প্লিজ পেজটাকে আমার ফলো দিয়ে পাশে থেকো, সাথে থাকো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে বা কীরকম ভিডিও চাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবে না। বাই।